১১ এপ্রিল ২০২৪ ইংরেজি ২৮ চৈত্র ১৪৩০ বঙ্গাব্দ। ajker rashifal। মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকার আজকে চিন্তা থাকবে। বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকার আজকে চিন্তা থাকবে। মিথুন রাশি। মিথুন রাশি আজকে আঘাত পেতে পারেন। কর্কট রাশি আজকে কষ্ট পেতে পারেন। সিংহ রাশি আজকে আপনার জন্য শুভ দিন। কন্যা রাশি নানা চিন্তা থাকবে। তুলা রাশি আজকে ঝামেলায় থাকতে পারেন। বৃশ্চিক রাশি আজকে দুশ্চিন্তা হতে পারে। ধনু রাশি নিজের জন্য অর্থ ব্যয় হতে পারে। মকর রাশি আজকে খুব শান্তি পাবেন। কুম্ভ আজকে লাভ হবে। মীন আজকে দুঃখ। আজকে যে জন্মগ্রহণ করবে জন্মে মেষ রাশি ক্ষত্রিয় বর্ণ মতান্তরে বৈশ্যবর্ণ নরগণ অষ্টোত্তরী ও বিংশোত্তরী শুক্রের দশা প্রাত ৫টা ৫৮ গতে রাক্ষসগণ অষ্টোত্তরী ও বিংশোত্তরী রবির দশা দিবা ১১টা ৪৬ গতে ২০ রাশি বৈশ্যবর্ণ মতান্তরে শূদ্রবর্ণ শেষ রাত্রি ৫টা ১২ গতে নরগণ বিংশোত্তরী চন্দ্রের দশা মৃতে দোষ নাই প্রাত ৫টা ৫৮ গতে শেষ রাত্রি ৫টা ১২ মধ্যে দীপাদ্দুই কালবেলাদি ২টা ৪৬ গতে ৫টা ৫৩ মধ্যে কালরাত্রি ১১টা ৩৯ গতে ১টা ৫ মধ্যে যাত্রা নাই। শুভকর্ম দীক্ষা দিবা ২টা ৪৬ মধ্যে বিক্রয় বাণিজ্য প্রাত ৫টা ৫৮ গতে ২টা ৪৬ মধ্যে মুখ্য অন্নপ্রাশন বিবিধ শ্রাদ্ধ তৃতীয়ার একদিষ্ট ও সপিণ্ডন শ্রী শ্রী লক্ষ্মী পূজা সন্ধ্যা ৬টা ২১ মধ্যে শ্রী শ্রী গৌরী তৃতীয়া ব্রত। গোস্বামী মতে তৃতীয়া কল্পে শ্রী শ্রী কৃষ্ণের দোলোৎসব সারহুল উৎসব। মহেন্দ্রযুগ দিবা ৭টা ৩ মধ্যে ১০টা ২২ গতে ১২টা ৫২ মধ্যে। অমৃত যুগ রাত্রি ১২টা ৪৬ গতে ৩টা ৫ মধ্যে। বাংলার উৎসব ও মেলা। মালদা জেলার হবিবপুর থানার হবিবপুর গ্রামে চৈত্র সংক্রান্তির ২ দিন পূর্ব হইতে বৈশাখের প্রথম ৪ দিন পর্যন্ত রাজবংশী সম্প্রদায় কর্তৃক গম্ভীরা পূজা ও উৎসব।